গতকাল রাতে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির কারণে রান্নাঘরের চতুর্দিকে পাতা পড়ে ভরে গেছে।
এখন
এখন যেহেতু বৃষ্টির সময় তাই দুই একদিন পর পর এভাবে বৃষ্টি হয়, আর টানা বৃষ্টি লেগে থাকলে তো ঝাড়ু দেওয়া সম্ভব হয় না। যেই দিন করে রোদ উঠে ওই দিন করে আমি রান্নাঘরের চতুর্দিকটা ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। গতকালকে বৃষ্টি হলেও আজকে কিন্তু রোদ উঠছে, তাই রান্নাঘরের চতুর্দিকটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
এরপর
পর ঝাড়ু দেওয়া হয়ে গেলে রান্না করার জন্য কলার মোচা নিয়ে এলাম। এগুলো কিন্তু আটিয়া কলার মোচা। আটিয়া কলার মোচা দিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আর তার চেয়ে বড় কথা এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। কলার মোচা খেলে হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে।
এ
এছাড়াও যাদের শরীরে আয়রনের অভাব আছে তারা নিয়মিত কলার মোচা খেলে আয়রনের ঘাটতি পূরণ হবে। কলার মোচাগুলো পাট থেকে বের করতে আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এই তো কলার মোচাগুলোকে আমি ধুয়ে রান্না করার জন্য নিয়ে এলাম।
এখানে
এখানে আমি কলার মোচাগুলোকে সামান্য লবণ, হলুদ আর পানি দিয়ে সেদ্ধ করে নিব।
ও
হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, কলার মোচাগুলোর ভিতরে কিন্তু একটা শক্ত ডাঁটার মতো থাকে, কিন্তু অবশ্যই বেছে ফেলে দিতে হবে।
ওটাকে
আমিও কিন্তু অফ ক্যামেরায় ওটা ফেলে দিয়েছি, কিন্তু দেখানো হয়নি।
এইদিকে
ফ্রিজ থেকে মাংস আগে থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো কিন্তু আকিকার মাংস। গতকালকে একটা ভাইয়ের ছেলের আকিকা হয়েছিল, সে মাংস দিয়ে গেছে, তাই ভাবলাম আজকে আকিকার মাংস দিয়ে কলার মোচা দিয়ে রান্না করব। আর এইদিকে দেখুন কলার মোচাগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে।
আর এখন
এখন কলার মোচাগুলোকে আমি বাটিতে তুলে নিচ্ছি।
এগুলো
এগুলো এখন কিন্তু শিলপাটায় পিষতে হবে, চাইলে কিন্তু বিলীন করেও নিতে পারেন।
চাইলে
হাতের কাছে বিলিন্ডার ছিল না, তাই খালাকে পিষতে দিলাম শিলপাটায়। খালা ওইদিকে কলার মোচাগুলো পিষে নিচ্ছে, আর আমি এদিকে ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম। এরপর কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিব। আপনারা অনেকেই আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন সব সময়।
এই
তো পরশু দিনের একটা ভিডিওতে এক আপু কমেন্ট করে বলেছিল, আপু মন চায় আপনার বাগানে গিয়ে একটা কুড়ে ঘর করে থাকি।
আরও
একটা আপু কমেন্ট করে বলেছিল, আপু মন চায় আপনার ভিডিও দেখে গ্রামে চলে যেতে, কিন্তু স্বামীর চাকরির সুবিধার্থে বাচ্চাদেরকে নিয়ে শহরে থাকতে হয়।
আসলে
আসলে কি বলবো, আপনাদের এত এত সুন্দর কমেন্ট দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আসলে
আসলে আপনাদের করা প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি সব সময় দেখি, কিন্তু সময়ের অভাবে সবাইকে রিপ্লাই দিতে পারি না।
তো
যাই হোক, এদিকে কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর খাসির মাংসগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি এইদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু খালার কলার মোচা পেশাটাও হয়ে গেছে।
এখানে
এখানে কিন্তু আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মাংসের
মাংসের গায়ের পানিটা শুকিয়ে যাওয়ার পর আবার কিন্তু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কলার মোচা বাটাটা দিয়ে দিব।
এখন
মাংসগুলোর সাথে কলার মোচা বাটাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন খুব ভালোভাবে মাংসটা আরো একবার কষিয়ে নিতে হবে।
যে
যে কোনো রান্নার স্বাদ নির্ভর করে তরকারি কষানোর উপর।
এখানে
এখানে কিন্তু একেবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে।
আমার
আমার রান্নার ভিডিওগুলো দেখতে আপনারা অনেক বেশি ভালোবাসেন।
অনেক
অনেকে তো বলেন আপু আপনার রান্না খেতে ইচ্ছে করে, আবার অনেকে আমার ভিডিও দেখে আমার বাসায় আসতে চান।
আবার
আমার কিছু ব্যক্তিগত সমস্যার কারণে আমি কিন্তু আপনাদেরকে বাসায় এখনো ডাকতেছি না। ইনশাআল্লাহ সময় সুযোগ হলে আপনাদেরকে এক এক করে বাসায় ডাকবো।
তো
যাই হোক, এদিকে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিলাম।
এখন বাটিতে তরকারিটা তুলে নিব। আর দেখুন তরকারির কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে।
ও ও
হ্যাঁ, আপনারা কেউ কলার মোচা দিয়ে মাংস রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।